পূর্ণিমার চাঁদ। আজকে গ্রহণও লাগবে। একটা কততে পূর্ণিমা শুরু হয়েছে। আর এই কলকাতায় এই সময় আমাদের বেহালা শখের বাজারে কারেন্ট চলে গেছে। হঠাৎ মনে হলো লাইট আসছে কোথা থেকে, দেখলাম পূর্ণিমার চাঁদ উঠে আছে। সেই পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার চাঁদে কিন্তু আমার অনেকগুলো স্মৃতিকথা রয়েছে। এই পূর্ণিমার চাঁদেতেই এক একটা পূর্ণিমা, ডিসেম্বর পূর্ণিমার চাঁদের সময় আমার স্বামী, আমার বড় মাইমা গেছেন। আবার জ্যৈষ্ঠ পূর্ণিমাতে আমার শাশুড়ি পরলোকগত হয়েছে। আজকের পূর্ণিমাটা ভালো থাকুক। আজকে আবার পিতৃপক্ষ এর পরেই লেগে যাবে। যাই হোক, ভাল লাগলো সেই পূর্ণিমার চাঁদ। ঘুম ভেঙেছে বলে দৃশ্যটা দেখতে পেলাম। হয়তো গ্রহণটাও এইভাবে, গ্রহণ আর দেখবো না, সব ঠিক আছে, সবাই ভালো থাকলেই হলো। লাইট এসে গেল। পূর্ণিমার চাঁদ।